আসসালামু আলাইকুম সবাই রে, আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে অনেক দিন পরে আপনার বাইরে এলাম, উত্তরের দিকে যাইতাছি। কারপুর ভিতরেও গাড়ি ঘোড়া রোডে মোটামুটি চলতেছে ভালাই, পরিস্থিতি খুব নীরবই আছে। রোডে একদম কম দেখছেন, কোনো গাড়ি ঘোড়াই নাই।
আমার কয় খারা, আমি আমার মোবাইলটা নিতেন না, আমি তো আমি আর এনে থাকতাম না।
সো প্রায় চার পাঁচ দিন বাসায় ছিলাম, বাসার থেকে বাইরে হই নাই, বাসার থেকে বাইরে মুখ এমনি যে একটা অবস্থা, রোডে যাইতে পারি নাই, কোনো জায়গায় যাওয়া যায় নাই।
ওরে বাবা রে,
সো ওই জায়গায় আর ভিডিও করতে পারলাম না, দেখি দাঁড়ায় আছে।
সকালে দুইশো ট্রাক নিয়ে তেল ঘাট লয়ে গেছে সেনাবাহিনীর গাড়ি।
সো গাইস যাইতেছি আজকে উত্তরা, সবাই ভিডিওটা দেখতেই থাকুন।
হ্যাঁ, তেল আছে না, তেলের গাড়ি, ডিজেলের
আর আজকের পরিস্থিতিটা দেখুন যে কি অবস্থা উত্তরা সাইডের সাইডটা।
যদি আগুন লাগাই দেয়, এদিকে ঘাট লয়ে গেছে সেনাবাহিনীর গাড়ি, দুইশোটা ট্রাক ভিডিও করছে।
রোডে এমন ফাঁকা সিটি আর কি বর্তমানে যেমন আছে, কোনো হইচইও নাই, কোনো শব্দ নাই একদম। সো এই হলো অবস্থা, সবাই ভিডিওটা শেয়ার করেন, সবাই দেখার সুযোগ করে দেন যে আজকের ভিউটা কেমন পরিস্থিতি চলতেছে উত্তরা আজিমপুরের সাইডটা, রাজলক্ষ্মী মানে আপনার উত্তরার ভিত্তি আছি আজকে, দুই দুইটা জায়গায় যাবো। এখন বর্তমানে আছে হলো আপনার এয়ারপোর্ট, এয়ারপোর্ট পার হবো। কয়টা দিন অনেক কষ্টে সময়টা কাটছে, সময় যায় নাই গা। সো নেট নাই, কিছু নাই, কিছু করার নাই গা, অনেক সমস্যা ভিতরে আসলাম, এই হলো অবস্থা। আমার মতো আপনারাও সবাই এমন সমস্যার ভিতরে আছেন। সো কিছু করার নাই, নেট আবার আয় বললো, এখন সবার লগে আবার ভিডিও করা, ভিডিও হইব, ভিডিও ছাড়া হইব, দেওয়া হইব। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটা সবাই ফলো করে দিবেন। এই হলো ভিউ আজকা, এটা হলো এয়ারপোর্ট ব্রিজের উপরে। দুইটা দিন আগে এই সেই উত্তরাটা পুরো একদম গরম একটা অবস্থা ছিল, এখন একদম ঠান্ডা, নীরবতা, কোনো গ্যাঞ্জাম ম্যাঞ্জাম নাই, এই হলো অবস্থা। জসীমউদ্দিনের প্রায় কাছাকাছি চলে এসেছি।
রোডের এখনো যে ইট পাটকেল গুলা মারা হয়েছে এখনো আপনার ওগুলাই এখনো বহুত জায়গায় রয়ে গেছে। আর রাস্তার সাইডে যে ইট গুলা আসলো ওগুলাই আপনার ম্যাক্সিমাম ওই ইট গুলাই ভাঙা ভাঙা ডিঙাইছে। গরম এলাকা একদম ঠান্ডা হয়ে গেছে এখন বর্তমানে কার্পু দেওয়ার পরের থেকে। সো গাইজ, সবাই ভিডিওটা শেয়ার করেন আর পেজটা সবাই ফলো করে দিবেন। তো সো গাইজ, ভিডিওটা করছিলাম সকালবেলা আর কি, ছাড়তে পারি নাই, সো নেট ছিল না, এখন নেট আইছে। তারপর তাড়াতাড়ি করে আর কি নেট ভিডিওটা ছেড়ে দিলাম। এই হলো আপনার এই উত্তরা, এই এই জায়গাটাই হলো মেন স্পটটা, আপনি যেই যেই জায়গায় সবচেয়ে বেশি গ্যাঞ্জাম হয়েছে। সো গাইজ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই হলো আজকের মতো উত্তরা সিটির এই হলো পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন ভিডিওতে।